এ শোনো কত খুশি। মা দুজনের সেম সেম গেঞ্জি। মামা কি বলছে?
ভালো, তুমি ভালো আছো?
যা ঘরে যা। এই দেখো রান্না করতে করতে আমার গরম লাগে দেখি। সনর বাবা এই ফ্যানটারে একদম ওয়ালের থেকে ওয়ালে লাগাই নিয়ে আসছিল, ওয়ালের থেকে খুলছে, খুললেই এনে লইয়া দাঁড়ায় রয়েছে। এরম মানুষ কই পাওয়া যাবে? এত কেয়ার, ফ্যান খুললে বাতাস দেয়। হ্যাঁ সাবধানে যাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা আমার লাগে খুবই খুশির, কারণটা তোমরা পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবো। পুরো ভিডিওটা দেখো। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেই দেখি যে সনর বাবা একজনের লইয়া আইসে মাছ ফালানোর লাগে পুকুরে। আমরা পুকুরে তো জল আসিল না, তো কয়েকদিন বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির জল আর প্রত্যেকদিন সাপ্লাই এলে সাপ্লাইয়ের জলটি পুকুরে ঢুকানো হয়। তো এর লেগে পুকুরে একটু জল হয়েছে। এই যে দেখো মোটামুটি মাছ ফালানোর মতো জল হইয়া গেছে। এর লেগে আজকে সকাল সকাল পুকুরে মাছ ফালানো হয়েছে। তো আমার এর আগে স্নান হইয়া গেছে, ঘুমের থেকে উঠে আগে স্নান করে লাইছি। স্নান টান করে তারপরে ব্রাশ করতে লাগছিলাম, ওই সময় দেখি যে পুকুরে মাছ ফেলাইতে আইছে, তো একটু দেখলাম, তোমরাও দেখাইলাম। তো আজকে স্নান করে লাইছি, এত গরম, মানে সকালে ঘুমের থেকে উঠলে এত অস্থির অস্থির লাগে শরীরটা, একটু গায়ে জল ঢাললে মানে শরীরটা শান্তি লাগে আর কি। তো কিছু কাজ বাজ করণের আগে আগে একটু গায়ে জল ঢাললাম, তারপরে এবার কাজ বাজ শুরু। তো বিছানাটা গুছাইলাম, আগের পুরানো বেডশিটটা উড়াইলাম, নতুন ধোয়া একটা বিছাইলাম। আর এদিকে আজকে সকাল সকাল ঘরটর গুছানো কমপ্লিট, মানে অন্যদিন দুপুরবেলা করি রান্না টান্না সাইরা, আজকে সকাল সকাল কমপ্লিট করে লাইছি ঘর গোছানি, কারণ আজকে আমার বাড়িতে আমার দুইটা ভাই আইব। তো পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝবা। তো এর লেগে সকাল সকাল ঘর গোছাইলাম। আর সন বইছে আর্ট করতে। সনর মে মাসে পরীক্ষা আছে আর্টের, এই সন প্রথমবার পরীক্ষা দিব আর্টের, তো এর লেগে আর্ট করতে বইছে। আর কত তারিখ এখনো জানি না, অবশ্যই তোমরা জানামু সনর কোন সময় পরীক্ষা। সনই ফার্স্ট ইয়ার পরীক্ষা দিব আর কি। তো তারপরে আমি ঘরটা ঝাড় দিতেছি, মানে ঘুমের থেকে উঠে শুধু ঘরের সামনের জায়গাটা একটু ঝাড় দিছি, শুধু বাসি ভাঙ্গনের লাগে আর কি। তো এক্ষণে পুরা ঘরটা ভালো করে ঝাড় দিতেছি। তো আজকে আর ঘর মুছতাম না, আজকে অন্য কাজের চাপ বেশি, ঘর মুছলে টাইম নেই আর কি ঘর মুছার। তো কালকে মুছছিলাম, আজকে আর না মুছলেও চলবো। তারপরে উঠান ঝাড় দিলাম।
সুপ্রভাত, গুড মর্নিং সবাই রে। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমার ভীষণ আনন্দের দিন, কারণ আজকে আমার ভাই আইতে আছে, তাও দুইটা ভাই, আমার ভাই আর আমার মাসতুতো ভাই, তো আমার মাসির ছেলে। তো দুইটা ভাই আইতে আছে, আজকে আমার আনন্দের শেষ নাই, আর সনরও আনন্দের শেষ নাই, দুইটা মামা আইতে আছে।
আর সোনর বাবার তো কইয়াই লাভ নাই, দুইটা শালা। তো তাই এর লেগা আমি আজকে রান্না বান্না প্রচুর ব্যস্ত। তো সকালের থেকে তো যা যা হয়েছে আমরা বাড়িতে সব কিছুই তোমরা দেখাইছি, পুকুরে মাছ ফালানো, তারপরে আমার কাজকর্ম টুকটাক। তো আজকে আমার স্নান টানও হয়ে গেছে, মানে কাজের আগে স্নান করছি, পরে কাজ করছি আর কি। তো ওখানে চলো আজকে কি কি রান্না করুম দেখামু। তো আমার ভাই রওনা হয়ে গেছে, আইতাছে, আর সোনার বাবা গেছে বাজারে, বাজার খরচ আনবো, তারপরে রান্না বান্না। তখন চলো রান্না করে কি কি রান্না হইতেছে দেখাই। তো ভাতটা বইলাম এই যে, আর মুসুরির ডালটা সিদ্ধ হইতে দিছি কুকারে, আজটা একটু কমাইয়া দিই। আর ইয়ানে ভেন্ডি নিছি, এই যে ভেন্ডিটা ভাজা করুম। আর এই যে পেঁয়াজ রসুন আদা সব ইয়ানে খোসা টোসা ছাড়াইয়া রেডি করে রাখছি। তো পায়েস রান্না করুম, এটা হচ্ছে মেন। পায়েসটা ওখানে রান্না করুম, ডাল সিদ্ধটা নামিয়ে পায়েস বইয়ামো, তারপরে চাটনি রান্না করুম। সোনার বাবারা কইছে আম আনতে, আমরা একটা গাছ আছে, বাড়ির কোনো গাছে আম ধরছে না, রাস্তা একটা গাছ আছে আমরা, ওটাতে ধরছে, ওটার থেকে আনতে কইছে। আনলে এরপরে আমের চাটনি করুম। আর কি কি রান্না করি দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। মামা মামা চলে এসছে। আরে সোনু কত খুশি। মা দুজনের সেম সেম গেঞ্জি না, একটু ডিফারেন্স আছে।
প্রিয়ঙ্কার জামাই দিছে।
ও এলেগি
একসঙ্গে দিছে।
সুন্দর আছে, বাহ। ও তুইও বাইক আনছত নি না?
না না,
ও হেলমেট লই আইছত, ভালো আছত নি?
এটা কি স্টাইল করলি শোনো?
হ্যাঁ, এটা সোনর বাড়ি। ও মামা কি বলছে? মামা কি বলছে?
ভালো, তুমি ভালো আছো?
যা ঘরে যা, গরমের দিন গরম তো লাগবে। আমার ভাইয়েরা এত গরমের মধ্যে রোদে দিয়ে আইসে বাইক চালাইয়া, হ্যাঁ, তো শরবত বানাইলাম একটু। তো শরবতটা বাজার থেকে কিনে আই, কাঁচা আমের ফ্লেভারের একটা শরবত, এই যে বোতলটা, তো এটা কিনে আনছে। তো এটার সাথে আবার লবণ চিনি আর জল মিশাইয়া খাইতে হয় আর কি। তো মিশাইয়া শরবত দিলাম তারারে। আর এদিকে আমি সকালের খাবার রেডি করতেছি। ভাইরা আইসে তখন ধরো সাড়ে নয়টা বাজে। তো সকালের খাওয়ানোর লাগে আমি ঢেঁড়স আর আলু ভাজা করতেছি, আর এদিকে মসুরের ডাল রান্না করতেছি, আর ডিম ভাজা করুম। তো ডিমের লাগে এনে পেঁয়াজ লঙ্কা সব কাটটা রেডি করে রাখছি। এইদিকে মামা ভাগ্নির একদম খুনসুটি দুষ্টামি সব শুরু। সনু কি করছে, আমার ভাইয়ের চুলটির মধ্যে দুইটা দুই দিকে দুইটা ঝুট্টি বেঁধে দিছে রাবার দিয়া। তো আমি যেই ক্যামেরাটা অন করছি কই যে এই ঝুট্টিটি দেখাই, ভাই তো এমন লজ্জা পাইছে, ভাই তো মাথার মধ্যে হাত দিয়া রাখছে। আর আরেকটা ভাই আছে যে দেখাই মানে দেখাইতে জোর করতেছে আর কি, দেখা কিচ্ছু হইতো না কিচ্ছু হইতো না। আর ভাইয়ে তো এদিকে লজ্জা পাইতেছে, তো তাড়াতাড়ি করে এটা খুললা লাইছে, আমি ক্যামেরা করতেছি দেখা ভাই খুব লজ্জা পায় ক্যামেরার সামনে। তো
কিছুক্ষণ দুষ্টামি তো হইলো, এরপরে সকালের খাবার রেডি হয়ে গেছে। আমি এদিকে ভাত বাড়িয়ে লাইছি, তো চলো এখন সবাইরে ভাত দিয়া দিই। তো সবাই বইয়া গেছে, সনর বাবু বাড়িতে ইয়া পড়ছে খরচপাতি লইয়া। তো কি কি খরচ আনছে দেখামু তোমরারে। তো এদিকে আমি দিতাছি সবাইরে। আর এত গল্প এত গল্প, মানে খাইতে খাইতে প্রচুর গল্প হইতাছে।
তো সকালের খাওয়া দাওয়া আমরা কমপ্লিট। আর সোনার বাবা বাজার থেকে মাছ আর মাংস আনছে, এটি এখন ধুইছি। এই যে মাছ, বড় কাতলা মাছ আর দেশি মোরগের মাংস, এটি ধুয়ে টুয়ে রেডি করছি। এবার রান্নাটা বয়ামু। আর সোনার বাবা আম আইনা দিছে আমার গাছের থেকে। দাঁড়াও, এই যে কি সুন্দর নাম রে। তো আমের চাটনি গরম। আর সকালের খাওয়া দাওয়া শেষ করে সবাই এক প্রকার ঘুমে অচেতন, শুধু আমি আর সনু বাদে। আমি আর সনু ঘুমাইছি না, কারণ আমার তো রান্না, আর সনর এই বেলা ঘুম পাইতো না। আর বাকি তিনজন একদম নাক ডাক্কা ঘুম। হ্যাঁ, মোবাইল দেখে। আমার মাসতো ভাই মোবাইল দেখে। এখানে সনর বাবা আর আমার ভাই ঘুমায়, প্রচন্ড ঘুম। সন ওইদিকে চিপস খায়, ভাই আইনের সময় চিপস আনছে, সন শুধু চিপস খাইতেছে। চলো রান্নাটা করি।
তো রান্না আমার মোটামুটি মাঝামাঝি পর্যায়ে। এদিকে মাছ ভাজা কমপ্লিট, তো টমেটো কাটছি, আর এদিকে আলু ভাজা হয়েছে মাংসের লাগা। টমেটো দুমু মাছের মধ্যে, তো মাছের লাগে এনে আলু আর মশলাপাতি দিয়ে কষাইতে আসি। এদিকে মাংসটাও কষাইতে আসি। তো মাছের আর মাংসের তরকারি একসাথে রান্না চলতেছে। এদিকে আবার কারেন্টের চুলাতে দিছি আম, আমের চাটনির লেগা।
এই দেখো রান্না করতে করতে আমার গরম লাগে দেখি। সনর বাবা এই ফ্যানটারে একদম ওয়ালের থেকে ওয়ালে লাগাই নিয়ে আসছিল, ওয়ালের থেকে খুলছে, খুললে এনে লইয়া দাঁড়ায় রয়েছে। এরপরে আমার গ্যাস গেছে নিববে, আমি কই যে লাগতো না আমার বাতাসে, আমার গ্যাস নিপে যাইবে, পরে রান্না হইতো না। ওই দেখো বাবা কত দরদ আমার লাগে।
ওকে বাবা, আরে বাবুরে
ওরে বাবা, এই যে ইয়ানে লাগাই না আসছিল, ওই যে ইয়ান থেকে খুললা লইয়া দাঁড়াইছে। তা আমি এদিকে তো আবার লাগাই
থাকবে নি।
এরম মানুষ কই পাওয়া যাবে, এত কেয়ার, ফ্যান খুললে বাতাস দেয়।
রান্না আমার কমপ্লিট। বেশি আমার কিছু রান্না করছি না, তো ডালটা তো সকালে করছিলাম। আর এখানে মিষ্টি কুমড় ভাজি, আর মিষ্টি কুমড় ভাজির নিচে আছে কারকল ভাজি, তো এই দুই রকমের ভাজি করছি। আর মাছের ঝোল, আলু দিয়া টমেটো দিয়া মাছের ঝোল, আর দেশি মোরগের মাংস, আর আমের চাটনি, আর এখানে লেবু আর শসা কাটা আছে, আর দই। দইটা আমি কালকে রাত্রে বইয়েছিলাম। আর পায়েস রান্না করছি একটু, ভাইরা আইছে, পায়েস একটু তো পায়েস রান্না করন লাগে। তো এদিকে আছে মিষ্টি, এদি ভাইরা আইনের সময় আনছে। এই যে কি ভাত খাইবা?
হুম, হ্যাঁ।
সোনার বাবা ভাত খাইব। তো আমার ভাইরা যেহেতু ঘুমাইতেছিল, তো সোনার বাবা আগে খাইয়া দোকানে গেছে গা, দোকানে যাওয়ান লাগবে লাগা আগে খাইয়া লাইছে। তো এরপরে ভাইরা ঘুমের থেকে উঠানোর পরে আমরা বইছি, মানে ভাই দুই ভাই আর সন বইছে, আমি দিতাছি। তো তারার খাওয়া মোটামুটি হইয়া আইলা, তারপরে আমি বমু আর কি। তো আমরা খাওয়া দাওয়া হয়েছে। আমি আবার পরে রান্না টান্না শেষ করে স্নান করছিলাম, তারপরে একটু গল্প টল্প করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, খাইয়া দাইয়া টেবিলে বইয়াও অনেকক্ষণ গল্প করলাম। তারপরে যাইয়া ওখানে ভাই দোনো ভাই মিললা সনর বাবা গেছে বাজারে, মানে দোনো ভাইয়ের জামা কিনা দিত। কারণ আমার আমার ভাই আইসে সব সময় আইয়ে, কিন্তু আমার যে মাসতুতো ভাই, হ্যাঁ আইসে না, আমার বিয়ের সময় আইসে যে আর আইসে না। বিয়ের পরে, আমার বিয়ের পরে এত বছর পরে আজকে প্রথম আইসে। তো এরকম প্রথমবার আইলে তো জামা কাপড় দিতে লাগে, তাও আবার নতুন বছর। তো এই লাগা তারা জামা কিনা দিতে বাজারে গেছে। তো ভাই আবার যাইবো গা, দোনো ভাই যাইবো গা। কালকে আমার ভাইয়ের অফিস আছে, আর মাসতুতো যে ভাই ওই ভাইয়ের স্কুল আছে, স্কুল মানে জব করে, মানে টিচার আর কি, হ্যাঁ একটা নার্সারি স্কুলে পড়ায়। তো ওই লেগে দুজনই যাইবো গা। সারাদিনটা ভালোই কাটছে, এখন আস্তে আস্তে মন খারাপ হইতে আছে, তারা যাইবো গা। তো বাজার থেকে আইয়া আর পরে বাইরে যাইবো আর কি। সোনার দিকে বইয়া বইয়া শোলার শোলার একটা টুকরা পাইছে, শোলার টুকরাটারে ছিটতে আছে, পুরো বাড়িতে হইব, সাদা সাদা হয়ে যাবে। এই দেখো দুষ্ট বুড়ি কি করে দেখো,
জামার থেকে পেয়েছি,
এই যে এটা একটা শোলার টুকরা।
জামার থেকে পেয়েছে মামা।
হুম হুম ওইটাকে এখন ছিটতে হবে, পুরো বাড়িতে করতে হবে।
তো আমি একটা কুট্টা ভিতরে ঢুকিয়ে যাচ্ছি।
চুলগুলো বেঁধে দেবো।
হুম,
তারপর এগুলো পুকুরে নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে পুরা পুরা পুকুর দিয়ে দেবো।
হুম। এই দেখো সনর বাবা দুই ভাইয়ের লাগে জামা লইয়া আইছে, চলো দেখাই তোমরা খুললা। ওই যে দুইটা শার্ট, এটা হচ্ছে আমার ভাইয়ের আর এটা হচ্ছে সুমনের, মানে আমার মাসতুতো ভাইয়ের। তো এটা তারাই চয়েস করে লইছে, এটা ভাইয়ের চয়েস, এটা সুমনের চয়েস। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাইও। জামা কিনে আইনের সময় ওই যে বাড়িতে ঢুকানোর সময় বাবা বাড়িতে আছে ইভিনিং ওয়ার্কের লেগে, তো বাবার লগে দেখা হয়েছে, তো এনে দাঁড়াইয়া ভাইরা কথা কইতাছিল আর কি। তো আমি পিছে পিছে আইয়া দেখি যে এনে কথা কয়। তারপরে ইয়ান থেকে গেছে আমার শাশুড়ি মার ঘরে, তো শাশুড়ি মার লগেও কিছুক্ষণ বইয়া কথা টথা কইলো, শাশুড়ি মা ফ্রুটি দিল খাইতে, ফ্রুটি খাইলো। তারপরে ঘরে আইনের পরে এবার আমি দিলাম পায়েস আর মিষ্টি। ভাত খাওয়ানোর সময় তো খাইছিল না পায়েস আর মিষ্টি, তো এর লেগে কই যে আমি এত কষ্ট করে রান্না করছি, পায়েস একটু তো খাইয়ে যাবি। তারপরে পায়েস আর মিষ্টি খাইলো। আর এদিকে আমার যে সুমন, আমার যে ভাই সুমনে দিল সনরে একশো টাকা, না করতেছি না, এরপরও দিছে। তো যাই হোক, ওখানে মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি, তো পায়েস টায়েস খাইতে খাইতে একটু দেরি হয়ে গেছে। তো আমি কই যে একদম এত সন্ধ্যার সময় বাইরে হইস না, সন্ধ্যাটা একটু বইক তারপরে বাইরে হইস। তো মোটামুটি ধরো ছয়টা কুড়ি বাজে যে সময় মানে বাইরেতে আছে আর কি। তো ভাই সনর লগে কথা কইতাছিল, সনর কি লাগবো, সনর লাগে কি গিফট দিত। প্রত্যেক বছর মানে প্রত্যেক পাঁচ ছ মাস অন্তর অন্তর সনরে গিফট দেওয়া হয় সনর মামার বাড়ির থেকে, তা মামা হোক আর দিদা দাদু হোক যে কোনো কেউ দেয়। তো এইবার যাওয়ানোর সময় ভাই সনরে জিগাইতেছে তোমার জন্য কি গিফট দেব, কি অর্ডার করব, এসব মানে কইতাছিল আর কি মামা ভাগ্নির কথা। তো কিছুক্ষণ ইয়ে দাঁড়ায় কথা টথা কইয়া তারপরে ভাই আর সুমন রওনা হয়ে যাইতেছে, আর আমার এদিকে মন খারাপ হইতেছে, কি আর কমু। হ্যাঁ সাবধানে যাবি।
হ্যাঁ, যাবো যাবো। একটা
<laughs>
Bye bye.
তো ভাই তারা গেল গা, এখন সন্ধ্যা ছয়টা, সোয়া ছয়টা, ছয়টা কুড়ি বাজে। তো পাঁচ মিনিট আগে রওনা হয়েছে। ভাল লাগতেছে না, সোজা কথা যেটা। ভিডিওটা এখানে শেষ করি, দেখাবো আবার নেক্সট ভিডিওতে। আজকের লাগে টাটা। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।
টাটা।